রাত তখন প্রায় 11টা। রাজু দিন শেষে বাসায় ফিরছিল। হঠাৎ সে দেখল রাস্তার পাশে এক বৃদ্ধ বসে আছেন। তার কাপড়ে ধুলাবালি, চেহারায় ক্লান্তির ছাপ। কাঁপতে কাঁপতে বৃদ্ধ বললেন, বাবা, অনেকক্ষণ ধরে কিছু খাইনি, একটু খাবার দিতে পারবে? রাজু একটু চিন্তা করল। তার পকেট মাত্র 50 টাকা ছিল, যা দিয়ে পরের দিনের বাসের ভাড়া দেওয়ার কথা। কিন্তু বৃদ্ধের মুখ দেখে রাজু নিজেকে আটকাতে পারল না। সে কাছের দোকান থেকে এক প্লেট খিচুড়ি কিনে দিল। বৃদ্ধ খেতে খেতে চোখের জল ফেলছিল। খাওয়া শেষে বৃদ্ধ বললেন, বাবা, তোমার মনে হয় এই মুহূর্তে টাকার দরকার ছিল, তাই না? রাজু লজ্জায় মাথা নিচু করল। বৃদ্ধ তার মাথায় হাত রেখে বললেন, সততার সঙ্গে এগিয়ে যাও, একদিন অনেক বড় হবে। আজ তুমি আমাকে খাবার দিলে, একদিন আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা তুমি কল্পনাও করো না। রাজু মৃদু হেসে বৃদ্ধকে বিদায় জানালো, কিন্তু সে ভাবতেই পারেনি এই ছোট সাহায্য তার ভাগ্য বদলে দেবে। পরদিন সকালে রাজু যখন বাসের জন্য অপেক্ষা করছিল, তখন একটি বিলাসবহুল গাড়ি তার সামনে থামল। গাড়ি থেকে নেমে এলেন এক ধনী ব্যবসায়ী। তিনি রাজুর কাছে এসে বললেন, তুমি কি কাল রাতে এক বৃদ্ধকে খাবার দিয়েছিলে? রাজু অবাক হয়ে বলল, জি, কিন্তু আপনি কিভাবে জানলেন? তখন ওই ব্যবসায়ী বললেন, ওই বৃদ্ধ আমার বাবা, তিনি আমাকে তোমার ব্যাপারে বলেছেন। আমার বাবা বহু বছর ধরে মানুষের সাহায্য করে এসেছেন, কিন্তু কালো রাতের মতো হৃদয় থেকে কেউ তাকে সাহায্য করেনি। ব্যবসায়ী রাজুর সৎ মন দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি রাজুকে তার কোম্পানিতে চাকরির প্রস্তাব দিলেন। রাজু প্রথমে বিশ্বাসই করতে পারছিল না। এইভাবেই একটি ছোট্ট সাহায্য তার ভাগ্য বদলে দিল। কয়েক বছরের মধ্যে রাজু কোম্পানির উচ্চপদে উন্নীত হয় এবং ধীরে ধীরে নিজের ব্যবসাও শুরু করে। গল্পের শিক্ষা: সাহায্য করলেই বিনিময়ে কিছু না কিছু আসে। একটি ছোট কাজই ভবিষ্যতে বড় কিছু হয়ে উঠতে পারে। সৎ মনোভাব ও দয়ালু হৃদয় মানুষের ভাগ্য বদলে দিতে পারে। আপনি কি মনে করেন ছোট ভালো কাজ আমাদের ভাগ্য বদলাতে পারে? কমেন্টে লিখে জানান।